মজার একটা সুপি মোমো বানালাম। আর এটা কিন্তু মানে স্যুপও খাওয়া যাবে, আবার মোমোও খাওয়া যাবে, দুইটার স্বাদ একসাথে পাওয়া যাবে এটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে চিকেনের সাথে গোলমরিচ, তারপর কাঁচামরিচ দিয়ে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে 1 কাপ ময়দা, তারপর দিলাম স্বাদ মতো লবণ আর তেল দিয়ে একটা খামির তৈরি করব। আর এখানে যে নর্মাল পানি দিয়ে আমি খামিরটা তৈরি করে নিচ্ছি। আর এই যে খামিরটা তৈরি করা শেষ, এখন এই যে পুরটা রেডি করব। তো এটা কিন্তু আগে থেকে কাঁচামরিচ দিয়ে রেখেছি। আর এই যে কর্নফ্লাওয়ার দিলাম 2 চা চামচের মতো, আর একদম অল্প পরিমাণে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এগুলো এখন সবগুলো একসাথে মাখিয়ে নেব। আর এখন এই যে খামির থেকে একটা রুটি বানিয়ে নিয়েছিলাম বড় দেখে। তারপর এই যে আমি যে গ্লাস দিয়ে আর কি এটা মানে গোল করে কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটার মানে থাকলে সেটাতে কেটে নিতে পারেন। তো সবগুলো এখন এই যে ছাড়িয়ে নিচ্ছি রুটি থেকে। এখন এই যে 1 চা চামচ করে আমি এই যে মাংসের কিমাটা দিচ্ছি এখানে, আর সাইড দিয়ে একটু একটু করে পানি দিচ্ছি যাতে একসাথে লেগে থাকে এগুলা। পরে এক সাইড এরকম করে চেপে দিতে হবে, তারপর এই সাইড থেকে ওই সাইড নিয়ে আবার এই যে চেপে দিতে হবে। তো এটা দেখে বুঝতে পারবেন যে এটা কীভাবে বানাচ্ছে। এটা অনেক মানে সহজ, দেখলেই বোঝা যায় এটা। আর এখন এই যে আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে বানিয়ে ফেললাম। আর আমি কিন্তু 1 কাপ আটা দিয়ে সবগুলো বানাই নেই, আমি কিছুটা রেখে দিয়েছি, আবার ভাপ দিয়েও খাবো এটা। তারপরে যে কড়াইতে একটু সাদা তেল দিয়েছিলাম, আর এই যে এখানে অল্প পরিমাণে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু ভেজে নেব এটা। তারপর এখন এই যে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস, আর এই যে 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর পানি দিয়ে দিলাম। এখন এই যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পানির পরিমাণটা বেশি দিতে হবে, কারণ মোমোটা সিদ্ধ হতে সময় লাগবে, আর মোমোটা সিদ্ধ হতে হতে এটা ঝোলটা কমে যাবে। এখন এই যে বলক উঠলে তারপর আমি মোমোগুলো দিয়ে দেব। আর এখানে একটু স্বাদ মতো লবণ দিয়েছিলাম। আর এই যে বলক উঠেছে, এখন এই যে দিয়ে দিলাম মোমোগুলো।
আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এখন এই যে কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো এটা। তারপর এই যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম কেটে, আর এই যে ধনে পাতা কুচি দিলাম। ও, আমি আরেকটা জিনিস ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে একটু সয়া সসও দিয়েছিলাম। তারপর এই যে হয়ে গেছে, এটা যখন মানে পানিটা ঝোলটা শুকিয়ে এরকম ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে ফেলবো। তো প্লেটে বেড়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর এই মজার সুপি মোমোটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজার এটা। স্যুপও খাওয়া হবে আবার মোমোও খাওয়া হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।